এই যে ছোট্ট ভাইয়া, হ্যাঁ, যার দাঁতই ঠিক মতো কিন্তু উঠে নাই, দেখো এই যে দাঁত এখনো পড়ে নাই, তো সে কিন্তু স্কেটিং চালায়। কি মজার বিষয়টা না আসলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আসছিলাম আমরা বড়াইগ্রামে। আজকে আমাদের হচ্ছে কিছু বড় ভাই আর ছোট ভাই আছে, তাদেরকে নিয়ে কিছু প্রশ্ন করব, তারা কিভাবে স্কেটিং করলো, কিভাবে স্কেটিং শিখলো, পরিবার থেকে সাপোর্ট করে এটার জন্য। ও আচ্ছা, এবার চলে যাবো এই ভাইয়ের কাছে। ভাইয়া তোমার নামটা কি জানতে পারো? পারভেজ। পরিবার থেকে সাপোর্ট পাও? ও আচ্ছা ঠিক আছে, তোমার নামটা? জিহাদ। পরিবার থেকে সাপোর্ট পাও? ও আচ্ছা ঠিক আছে। হচ্ছে এই যে তোমার পরিবার থেকে কি সাপোর্ট পাও? হ্যাঁ অবশ্যই। ও আচ্ছা গাইস, এদিকে একটু ক্যামেরা নিয়ে আগায় চলে আসবেন, দেখবেন এই যে হাঁটুর দিকে ধরেন, এই দেখেন ওর হাঁটুটা কিন্তু ছেলে গেছে। আসলে স্কেটিং করতে হলে সাবধানে স্কেটিং করতে হবে, এগুলা জিনিস মাথায় রাখতে হবে, সেফটি গার্ড ইউজ করতে হবে। ভাইয়া তোমার নামটা কি? সিয়াম। সিয়াম, পরিবার থেকে সাপোর্ট পাও? আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইয়া এই যে ছোট্ট ভাইয়া, হ্যাঁ, যার দাঁতই ঠিক মতো কিন্তু উঠে নাই, দেখো এই যে দাঁত এখনো পড়ে নাই, তো সে কিন্তু স্কেটিং চালায়। কি মজার বিষয়টা না আসলে। তার কাছে জিজ্ঞেস করবো তার নামটা কি। ভাইয়ার নাম কি? আসিফ। পরিবার থেকে সাপোর্ট পাও? পরিবার থেকে সাপোর্ট নয়, কে কিনে দিল কি তোমাকে? আচ্ছা তাহলে হয়তো তো পরিবার থেকে তুমি সাপোর্ট পাও না, তোমার আম্মু গালি দেয়? গালি দেয় তোমার আম্মু? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়া তোমার নামটা কি?
শুভ।
শুভ। পরিবার থেকে সাপোর্ট পাও?
না,
ও, কিভাবে কিনলা এটা পরিবার থেকে সাপোর্ট না পাইলে?
এটা আমার ভাই দিছে আমার।
ভাই দিছে। আচ্ছা যাই ভালো। ভাইয়া তোমার নামটা?
আমিন।
আমিন। পরিবার থেকে সাপোর্ট পাও?
না।
আচ্ছা, সাপোর্ট না পাওয়ার কারণটা একটু তুলে ধরো।
সাপোর্ট পাওয়ার কারণ হাত পা ভেঙে যাবে এই কারণে।
গার্লস স্কুল ছুটে দিলে গার্লস স্কুলের সামনে দাঁড়ায়। ও আচ্ছা, পরিবার থেকে দেখো সাপোর্ট না করার কারণটা কিন্তু ভালো লাগছে, কারণ তোমাকে নিয়ে তারা তাদের ভবিষ্যৎ দেখে, তোমাকে নিয়ে সবকিছু ভাবে। তোমার যদি হাত পা ভেঙে যায় তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। যার কারণে লাস্ট আমাদের আরেকটা ছোট ভাইয়ের কাছে যাব। ভাইয়া তোমার নামটা কি বলবো একটু? তাকে পরিবার থেকে সাপোর্ট পাও? ও আচ্ছা, আসলে আজকে আমরা যা দেখলাম যে এখানে আসার পরে পরিবার থেকে অধিকাংশ স্কেটার সাপোর্ট পায় না, কারণ এটা কিন্তু আসলে রিস্ক খেলা, কিন্তু যে সেফটি গার্ড ইউজ করে খেলবে তার কিন্তু কোনো রিস্ক নাই। আসলে আমি বলবো যে চার দেয়ালে বন্দি না থেকে সবার পরিবার থেকে সহযোগিতা করে স্কেটিংটা কিনে দেওয়া উচিত। কারণ আপনারা যদি দেখেন, আমরা আসলে আধুনিক যুগ, ডিজিটাল যুগ আসছে, যে আপনার চার দেয়ালে বন্দি থেকে স্মার্টফোন বা গেমের মধ্যে আমরা আসক্ত হয়ে পড়ছি। ছোট বাচ্চারা যদি প্রাকৃতিক সৌন্দর্য না দেখে তাদের কিন্তু বিকাশ ঘটবে না। সো আপনাদের কাছে অনুরোধ রইবে, সকল ছোট বাচ্চা বা বড় ভাই যারা পারেন স্কেটিং করেন বা খেলাধুলা করেন। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য দেখার অনুরোধ রইল। ধন্যবাদ, সালামু আলাইকুম।